তাদের উদ্দেশ্য একটি গণতান্ত্রিক বাংলাদেশ, তাদের উদ্দেশ্য সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ। সুতরাং আজকে আন্দোলনে যেমনিভাবে দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে স্বৈরাচারকে শুধু পতনই ঘটায়নি, বরং বাংলাদেশ থেকে স্বৈরাচারকে অন্য জায়গায় পালিয়ে যাওয়ার জন্যে বাধ্য করেছে। এই কথা প্রমাণিত হয়েছে যে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক, নিয়মতান্ত্রিক, আইনের আইনের প্রতি শ্রদ্ধাশীল। তারা কোনো জালেমকে দীর্ঘ সময়ের জন্য গ্রহণ করে না, থাকতেও দেয় না। এবং যারা আজকে দায়িত্বে আছেন, কেয়ারটেকার সরকার, নিঃসন্দেহে আপনারা এদেশের মানুষের সরকার। আপনাদের প্রতি এদেশের মানুষ সমর্থন অব্যাহত রেখেছে, আমরাও আপনাদের প্রতি সমর্থন করি। এই সময়ের ভিতরে আমরা জানি অনেক কাজ করা আপনাদের জন্য সম্ভব নয়, এবং যে ময়লার স্তূপ বিগত শাসকরা এখানে জমি রেখেছে, সেই স্তূপ পরিপূর্ণভাবে পরিষ্কার করা স্বল্প সময়ে সম্ভব নয়। কিন্তু কতিপয় জিনিসকে আপনাদের অগ্রাধিকার দিয়ে কাজ করতে হবে। প্রথম, বিগত স্বৈর শাসনের দুর্নীতিবাজ অদক্ষ ব্যক্তিরা যারা বিভিন্ন জায়গায় এখনো বসে আছে, আপনাদের অগ্রাধিকার হচ্ছে তাদেরকে প্রশাসন থেকে যে যেখানে আছে সেখান থেকে অপসারণ করা। যেহেতু এক দুই তিন এইভাবেই তারা প্রশাসন সাজিয়েছে, আর যারা ভালো মানুষ ছিল তাদেরকে প্রমোশন দেয়নি, সেজন্য এখন আপনারা ওগুলো ছেড়ে দিয়ে নিয়ম বহির্ভূতভাবে যারা বঞ্চিত তাদেরকে এগিয়ে নিয়ে মূল জায়গায় বসাতে হবে। দুই একজন কুলাঙ্গার প্রশাসনের নাকি এই কথা বলে, মাননীয় প্রধান উপদেষ্টা আমরা শুনেছি আপনার কানে কানে বলে যে যারা সিনিয়র সচিব ছিল তাদেরকে চারটা প্রমোশন দিয়ে এডিশনাল সেক্রেটারি করেছি। এই সিনিয়র সহকারী সচিবেরা কি সচিব হতে পারবে? দেশ চালাবে কি করে? এটা বিভ্রান্তিমূলক, প্রতারণামূলক বক্তব্য। যিনি এই কথা বলছেন তিনি তাদেরই ক্লাসমেট। নর্মাল প্রশাসন হলে তিনি ওনার মতোই সচিব হইয়া সিনিয়র সচিব হয়ে যেতেন।
এরকম শয়তানি কুমন্ত্রণা, ওয়াসওয়াসা, এইগুলো শোনা যাবে না। যারা স্বৈরাচারের দোসর তাদেরকে অবিলম্বে সরান। দুই নম্বর কথা, শিক্ষা ব্যবস্থায় যে পৌত্তলিকতা, ভারতীয় কালচার, অ্যান্টি ইসলামিক সিলেবাস, বাংলাদেশের সবচেয়ে ভালো দল, সৎ দল, এটাকে আমরা বলি না মানুষে বলে? আমরা তো প্রমাণিত দুর্নীতিমুক্ত, আর বাকিদেরকে প্রমাণিত দুর্নীতি করা অথবা প্রমাণ করতে হবে দুর্নীতি করি না। কিন্তু জামাত ইসলামী কি প্রমাণিত, সেই জামাত ইসলামীর বিরুদ্ধে সিলেবাসে মিথ্যাচার করে যেটি হয়েছে এটা অবিলম্বে মুছে ফেলতে হবে। সে বইকে পানি দিয়া সাতবার ধুতে হবে, এটা অপবিত্র, অবিলম্বে করবেন। এই কথা যেন বাচ্চারা, ছেলেরা, ছাত্ররা আর একবার না পড়ে। তিন নম্বর, দেশের অর্থনীতি ফোকলা খাই ফেলছে, ব্যাংকগুলো শেষ, ব্যাখ্যা দিতে চাই না। বিশেষ করে বাংলাদেশ ইসলামী ব্যাংক এশিয়ার সর্বশ্রেষ্ঠ ব্যাংক ছিল। কোন এক ব্যক্তি নাম জানেন? এই ব্যাংকের এক লক্ষ কোটি টাকা সরাই ফেলছে। আমরা অবিলম্বে তদন্তের মাধ্যমে তার বিরুদ্ধে মামলা করা এবং যারা সে সময় ডিরেক্টর ছিল তাদের সকলকে মামলার আওতায় আনার জন্য অবিলম্বে কার্যকরের জন্য দাবি জানাই। অন্যথায় আমরা যারা গ্রাহক আছি আমরা এই ব্যবস্থা গ্রহণ করব। টাকা আমার, কষ্ট আমার, টাকা আমার, ক্ষতি আমার। সুতরাং আপনারা করুন, এটা দাবি না করলে গ্রাহকরাই ব্যবস্থা গ্রহণ করবে, আন্দোলন হবে। যাকে আপনারা চেয়ারম্যান বানাইছেন শুনেছি তিনি বহু ব্যাংকের টাকা খেকো, এখানে এসেও নাকি চতুর্দিকে চোখ ঘুরাইতেছে কোন জায়গায় পাওয়া যায়। আমরা পাহারা দিচ্ছি, কিন্তু অবিলম্বে দুর্নীতিবাজ চেয়ারম্যানকে সরান। এবং এটা আমি শুনেছি, জানি না, যিনি এখানকে এক লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে চলে গেছেন তিনি নাকি তারই লোক। জনগণ, ব্যাংক, বাংলাদেশ ব্যাংক আরো আরো জায়গায় ঘেরাও করবে। আমরা তো সবসময় বিরোধী দলে ছিলাম, প্রায় সামান্য একবার ক্ষমতার সিঁড়ির প্রথম জায়গায় পা দিছিলাম মাত্র, তাতেও অনেক ঝামেলা, ঠিক না? আমরা কি গরু ঢুকছি ক্ষমতার সিঁড়িতে এক পা দিছিলাম। সবসময় আমরা বিরোধী দলে ছিলাম, জানি আন্দোলন কেমনে করতে হয়, জানি না জানি না জানি। আর যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে একবার দেখাই দেব। এই জন্য ব্যাংক সংশোধন করেন। ব্যাংক ইসলামী ব্যাংকে যাদের কাছ থেকে এটা নিয়ে নিছে তাদের কাছে আবার মেহরবানি করে ফেরত দেন। এটি আমাদের সন্তান, আমরা ইসলামী ব্যাংকে জবাই করব না। এটি আবার এশিয়ার শ্রেষ্ঠ ব্যাংক হবে ইনশাআল্লাহ। আমি অত্যন্ত আবেগ ভরে অর্থ উপদেষ্টার কাছে এই আবেদন নিবেদন করতে চাই। ইসলাম ব্যাংকের শেয়ার ভ্যালু আর্টিফিশিয়ালি ডবলের চেয়ে বেশি করে ফেলেছে, কারণ যারা লুট করেছে তাদের কাছ থেকে পুরো টাকা আদায় করলেও শেয়ার ভ্যালু বাড়াইয়া তার চেয়ে বেশি টাকার মালিক তারা থেকে যাবে। এরা তো দুষ্ট, এরা কি দুষ্ট। সাংবাদিক এরা যদি এই শব্দটা লিখতে পারতেন আমি খুশি হইতাম যে যারা ইসলাম ব্যাংকে লুটপাট করছে এরা দুষ্ট। ঠিক আছে, যাই হোক, আরো অনেক কথা আছে, অনেক কিছুর প্রয়োজন। আমরা মনে করি কেয়ারটেকার সরকার, আমাদের সরকার, তারা এতগুলো চাপ সহ্য করতে পারবে না, সময়ও নেই। এই কয়েকটা মৌলিক কথা, একটা হচ্ছে সিলেবাস, একটি হচ্ছে ব্যাংক অর্থনীতি, আর দুর্নীতি। হ্যাঁ, প্রশাসন থেকে আমি ওই স্বৈরাচারের নামটা বলে ফেললাম, করবেন। আমি আসার সময় দেখলাম আমাদের নেতা সেলিমউদ্দিন যেই হারে সুন্দর সুন্দর স্যাটায়ার করিয়া বক্তৃতা দিছে, ওইরকম আমি পারবো না, এই জন্য চ্যাপ্টারে যাইনি। কারণ আমি যতই বলি সেলিমউদ্দিন চ্যাম্পিয়ন, সুতরাং একটু কোনো লাভ নেই। আর একটা কারণে বলতে চাই না, সেটা হচ্ছে ওরা তো চলে গেছে, ওদের নিয়ে আর সময় নষ্ট করলে আমাদের সময়ের দাম থাকে থাকবে না। যদি দেখি কিছু তারপরে দেখা যাবে, তারপরে দেখা যাবে ইনশাআল্লাহ। শেষ কথা, আজকে পত্রিকায় দেখলাম, আমি কুমিল্লায় ছিলাম, আমাদের আমির বলেছেন খুবই যথার্থভাবে, উনি বলেছেন যে দুটা রোড ম্যাপ দিয়ে দেন, অনিশ্চয়তার মাঝে বেশি সময় কাটালে অনেক সময় ব্যালেন্স থাকে না। একটা হচ্ছে সংস্কারের রোড ম্যাপ, সব সংস্কার লাগবে না, আমরা বলছি ইলেকশন কমিশন সংস্কার করেন, কি কি করতে হবে আমাদের হোমওয়ার্ক আছে, আমাদের সাথে তারা বসবে আশা করি, বসলে আমরা এটা বলবো। আমরা বলেছি ব্যালেন্স অফ পাওয়ার করেন প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ভিতরে, তাইলে স্বৈরাচার একেবারে ওইভাবেই গেড়ে বসবে না। আমরা বলেছি প্রাইম মিনিস্টার মেন এক্সিকিউটিভ যিনি হবেন তিনি দুইবারের চেয়ে কনজিকিউটিভ পাওয়ারে একসাথে থাকবেন না, ম্যাক্সিমাম টেন ইয়ার্স। আমরা বলেছি প্রতিনিধিত্বমূলক পার্সেন্টেজ ওয়াইজ ইলেকশন হবে সারা দেশে, যে যত পার্সেন্ট ভোট পায় পার্লামেন্টে হিসাব করে যে পরিমাণ সিট তারপরে সে ওই সিটে ওই পরিমাণ সিট পাবে। তাহলে এলাকায় আর কেন্দ্র দখল হবে না, কারণ কেন্দ্র দখল করলে তো উনি কিছু হবেন না সেন্ট্রাল, তাহলে ইলেকশন ফেয়ার হতে পারবে। এই কয়েকটি মৌলিক কথা, এতে প্রায় জাতীয় কনসেনসাস আছে, বিএনপিও বলেছে, অনেক দলও বলেছে, একটা আমরা বাড়তি বলেছি পার্সেন্টেজ ওয়াইজ ভোট। তাহলে এটার জন্য বেশি সময় লাগবে না, আমার দায়িত্ব দিলে আমি এটা এক দেড় মাসে করতে পারি বলে আশা করি। যাই হোক, জামাত তার আগের স্ট্যান্ডে আছে যে প্রয়োজনীয় সময় জামাত এই সরকারকে দিতে চায়, কিন্তু আমরা চাই সরকার একটা রোড ম্যাপ দিক সংস্কারের, কতদিন লাগবে। এবং মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার যখন হয়ে যাবে, সকলে একমত হয়ে যাবে, তারপরে ধাপে ইলেকশন। আমরা এটা এগ্রি করি, আমরা এটার সাথে একমত। তবে আমরা মনে করি সংস্কারটা যত স্বল্প সময় করা যায় ততই উত্তম, কারণ কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান কাজই হচ্ছে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। It's a bridge, এটা একটা ব্রিজ, বিদায়ী সরকার, নিউ সরকার, এর মাঝখানে যে একটা ব্রিজ, this is caretaker সরকার। ঠিক আছে? আজকে আমি যদি আপনাদের উপরে কোনো